ষাট টাকা কেজি, 60 টাকা।
কত কেজি? 60 টাকা কেজি।
হয়, 50, 52, 54 ডেলি দিন বাড়তেছে, ডেলি দিন।
মানে মানে আর
আর সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, রাজধানী কারওয়ান বাজার সন্ধ্যাবেলা 29শে জুলাই রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, বেড়ে গেল পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, কত টাকা দরে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, দর্শক বন্ধুরা প্রত্যেকটা জিনিসের দাম আপনাদেরকে জানিয়ে দেবো। ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সরাসরি বিক্রেতার কাছেই যাব, আজকের বাজারে কেমন দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। প্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী কাওরান বাজার মিনহাজ বাণিজ্যালয়ে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে মিনহাজ বাণিজ্যালয়ে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আমরা সরাসরি ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
ভাই অনেক ভালো। আজকে পেঁয়াজের বাজার কেমন আছে তার আগে এটা বলেন।
পেঁয়াজের বাজার আজকে গরম ভাই, পেঁয়াজের বাজার অনেক গরম।
মানে গরম, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, অনেক গরম।
মানে কারণ বাজার আপনি একটু আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
এটা আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, 43 নম্বর আড়ত, সিটি কর্পোরেশন মার্কেট, পাকা বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, আজকে পেঁয়াজের গরম খবর একটু বলবেন। আজকে পেঁয়াজ আপনারা কোন জায়গার পেঁয়াজ? এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি
পেঁয়াজ আজকে আমার কাছে 4-5 আইটেমের আছে।
4-5 আইটেমের। প্রথমটা দেখি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা মাগুরা শ্রীপুর,
মাগুরা শ্রীপুর। এটা কত যাচ্ছে আজকে?
এটা আজকে আপনার 53-54 বিক্রি করলাম।
এ পাশে যে আরেকটা আছে, এটা কোন জায়গার?
ওটা রাজবাড়ি, রাজবাড়ি আজকে আপনার 55-56।
রাজবাড়ি। কত যাচ্ছে? 55 টাকা থেকে 56 টাকা।
জি, অনেক বেশি বাজার,
মানে এত বেশি, এত দ্বিগুণ হওয়া।
আরও বাড়বো,
এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
আরও বাড়বো বাজার, আরও বাইরে যাবো ভাই।
এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা মাগুরারই,
মাগুরা। কত বিক্রি হচ্ছে?
মাগুরা আপনার 53-54।
পেঁয়াজ কি দাম আবার বাড়বে?
আছে লাস্ট সিজন তো, আবার ইন্ডিয়ান আসতেছে না, এই কারণে দাম বাড়ার সম্ভাবনা আছে।
এখন তো সবাই সব
কিন্তু ইন্ডিয়ান যদি ঢুকে যায় তাহলে আবার বাজার আবার 40-45 টাকা চলে আসবে।
মানে কিছুদিনের মধ্যে কি ইন্ডিয়ান আসতে পারে ভাই?
ইন্ডিয়ান আপনার চলেও আসতে পারে, যদি পাইকারি বাজার 60-65 টাকা চলে যায় তাহলে ইন্ডিয়ান চলে আসবে।
মানে আজকের বাটার 56 টাকা আর 60 টাকার মধ্যে তো পার্থক্য নাই ভাই।
ওই তো আপনার দু এক বেলার ভিতরে হয়তো 60 টাকা হয়ে যাইতে পারে, আমাদের ধারণা।
মানে এই যে পেঁয়াজ না রাখা মানে আসার কারণ কি?
পেঁয়াজ মূলত এখন আপনার গৃহস্থর কাছে পেঁয়াজটা নাই, এখন পেঁয়াজ যাদের কাছে আছে ওনারও রাখি পাটি, রাখি পাটি ওরা দাম না বাড়লে ওরা বিক্রি করতেছে না, ধীরে ধীরে বিক্রি করতেছে, এই কারণে হাটে আমদানি কম, মূলত এই কারণে এই বাজারটা বাড়তেছে।
রাখি পাটি, মানে আখি পাটি। জি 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 ভাই, আখি পাটি এগুলো কোন মানে কারা এগুলো ব্যবসা করে বলেন দেখি?
রাখি পাটি এটা আপনার যার টাকা আছে আপনিও ব্যবসা করতে পারবেন। ধর আপনার 10 লাখ টাকা আছে, কিছু মাল কিনে রাখে দিলেন, দাম বাড়লে বিক্রি করবেন, এরাই রাখি পাটি।
মানে এরাই, এরা সাধারণত মনে হয় সরকারি কর্মচারী যা বা যাদের কাছে টাকা আছে তারাই,
জি, সরকারি যাদের কাছে টাকা আছে একটু হিউজ পরিমাণ এরাই রাখে, সরকারি বেসরকারি না।
মানে এইটাই ওনারাই কিন্তু মানে সব কিছু মানে সব পেঁয়াজে প্রায় ওনাদের কাছে বর্তমান আছে।
হ্যাঁ, রাখি পাটির কাছে এখন আপনার 80% পেঁয়াজ, আর গৃহস্থর যারা একটু প্রভাবশালী গৃহস্থ ওদের কাছেও কিছু আছে।
মানে তাহলে তবে সাধারণ কৃষক যারা তাদের কাছে নাই,
সাধারণ কৃষকের কাছে শেষ হয়ে গেছে। এখন ওরা পাট বিক্রি করতেছে, পাট নিয়ে ব্যস্ত আছে, পেঁয়াজ বিক্রি করা শেষ।
পাট। আজকের বাজারে ফরিদপুরে কত টাকা পেঁয়াজ যাচ্ছে ভাই?
ফরিদপুর আজকে আপনার উপরে যাচ্ছে 54-55, আর রাজবাড়িটা উপরে আমরা 60 টাকাও বিক্রি করছি, 58-60।
54-55। কি বলেন, ওইটা ঢাকায় আসলে ওইটা কত টাকা বিক্রি হবে?
হ্যাঁ, ওটা আপনার বাসা,
আর ঢাকায় যদি আসে ওই পেঁয়াজটা কত টাকা পড়বে?
ওইটা আপনার ঢাকা আসার পরে আমরা 58 থেকে 60 টাকা বিক্রি করছি অলরেডি।
মানে অলরেডি চলে আসছে, বিক্রিও করছেন?
জি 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 জি, তার মানে বাজার অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, তবে পেঁয়াজের বাজার বাড়তেছে। এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি আসবে দেশে?
ইন্ডিয়ান আপনার আসবে না, কিন্তু আপনার 60-65 টাকা পাইকারি বাজারটা চলে গেলে তাহলে আপনার ইন্ডিয়ান আইপি দিয়ে দিতে পারে।
মানে কিছু ব্যবসায়ী চাচ্ছে যে ইন্ডিয়ান পেঁয়াজ আসুক, ইন্ডিয়ান পেঁয়াজ না থাকলে নাকি ব্যবসা জমে না।
ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমান ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া ব্যবসা হচ্ছে না, বুঝছেন?
এটা কতটা সঠিক?
সব পার্টির লস, এই বছরে কোনো ব্যবসাই নেই, আমাদেরও লস, বিক্রি নাই, কিভাবে ব্যবসা হবে?
আপনাদেরও লস। আচ্ছা আচ্ছা, এই আপনাদের কাছে এই যে পেঁয়াজগুলো, এটা কোন জায়গার পেঁয়াজ এগুলো?
এটা আপনার ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুর 53।
ফরিদপুর কত যাচ্ছে আজকে? সর্বোচ্চ আজকে ফরিদপুরের বাজার কয় টাকা যাচ্ছে?
সর্বনিম্ন একটা মাল বিক্রি করতেছি আমরা 50 টাকা।
আর সর্বোচ্চ
ওটা হলো যে এই মাল,
সর্বোচ্চ কত যাচ্ছে?
এটা বেসন সাইজ। জি, সর্বোচ্চ আজকে 58-60 বিক্রি করছি।
সর্বোচ্চ কয় টাকা যাচ্ছে আজকে? 58 টাকা থেকে 60 টাকা। আর পাবনার পেঁয়াজ আপনাদের কাছে নাই?
পাবনা নাই, না ভাই, পাবনা নাই।
পাবনার রাজশাহী কিচ্ছু নেই, মানে সব ফরিদপুরের দিকে।
ফরিদপুর, মাগুরা, রাজবাড়ি এইসব লাইনের পেঁয়াজ আছে।
মানে এখন যারা যে কৃষকরা আছে তাদেরকে কি বলবেন আপনারা?
কৃষকের কি বলবো, মূলত বাংলাদেশে আপনার ব্যবসায়ীরা, ব্যবসায়ী কি বলবো, গৃহস্থ ভালো না, এই দাম বাড়তেছে, ওরা হাটে মালই উঠাইতেছে না, রাখি বাড়িও চাচ্ছে মানে 100 টাকা হয়ে যাইব, বিক্রি করতেছে না।
অল্প অল্প করে উঠে,
অতএব ইন্ডিয়ানটা দিয়ে দিলেই ভালো, ইন্ডিয়ানটা দিয়ে দিলেই ভালো হইব, বাজারটা একটা স্থিতিশীল থাকবে।
মানে ইন্ডিয়ান দিলেই ভালো হবে, মানে সামঞ্জস্যতা থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, তবে আমরা শুনতেছি যে
আর ইন্ডিয়ান না দিলে বাজার আপনার 10-12 দিনের ভিতর 65-70 হয়ে যাইব।
আমরা শুনতেছি যে চিটাগাং যারা যেসব মানে ব্যাপারী আছে চিটাগাংয়ে মাল পাঠায়, ওনারা নাকি বাজারে গিয়ে মানে বেশি দামে কিনতেছে, এই জন্য নাকি
ওদের জন্য তো আপনার ঢাকা যারা মাল দেয় এরা অনেক লসে আছে, কারণ ওই জায়গা আপনার ওইটা হলো আপনার ইন্ডিয়ান মোকাম, ওইটা আপনার 12 মাসে ইন্ডিয়ান পেঁয়াজ আপনি দিবেন, ইন্ডিয়ান চলবে, ওই টাইমে দেশি চলবে না।
মানে ওদের জন্য।
দেশি আর ইন্ডিয়ান যদি থাকে ওরা দেশি বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা,
এখন ওই ইন্ডিয়ান নাই, এই কারণে হাটে যায় ওরা বেশি দাম দিয়ে কেনে, আবার বেশি দামে বিক্রি করতেছে। কিন্তু ঢাকা যারা কেনে তাদের একটু লোকসানে আছে ব্যাপারীরা।
মানে এখন মানে ওই পার্টির জন্য তাহলে যারা ঢাকার পার্টি ওইগুলা নকশারে পড়ছে।
জি জি, এখন অতএব ইন্ডিয়ান যদি ঢুকে যায় আপনার হাটে যারা ঢাকা বা অন্য অন্য জেলায় মাল বিক্রি করে তারা একটু মানে রিল্যাক্সে কিনতে পারবে হাটে যায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রাজধানী কারণ বাজার দেখছেন, আমরা মিনহাজ বাণিজ্যালয়ের আজকের আপডেট।
ওই যে আমার ভাই এক পাঠি, ওনার কাছে একটু তথ্য নেন, বলে দেবে।
মানে ভাই পেঁয়াজ নিয়ে আসছে না?
জি জি জি, ব্যাপারই হ্যাঁ,
এই ভাই পেঁয়াজ নিয়ে আসছে। ভাই কথা বলতে চাচ্ছে না আসলে। দর্শক বন্ধুরা দেখি, তা আলু আজকে এই লাল আলুটা কয় টাকা যাচ্ছে?
কথা বলবে। এটাও কইতে পারবো না, এটা বড় ভাই কিনে দিয়ে গেছে।
ভাই পেঁয়াজ কিনে নিলেন?
হ্যাঁ,
কি বলেন ভাই, এটা কি কতটুকু পেঁয়াজ নিলেন?
5 কেজি।
মানে খুচরা বাজারে আজকে কতটুকু নিতে হয়, কত টাকা দাম এই পেঁয়াজটার?
হ্যাঁ,
কত কেজি?
60 টাকা কেজি, 60 টাকা।
60 টাকা কেজি।
হ্যাঁ, 50, 52, 54 ডেলি দিন বাড়তেছে, ডেলি দিন।
মানে মানে আরো বাড়বে নাকি শুনলাম।
হ্যাঁ, আরও বাড়বো।
এখন কি বলেন আপনারা, কি বলেন এই যে পেঁয়াজ
আমরা কি করবো, যেভাবে ইউনুস সাহেব চালাইবে সেইভাবে চলবো।
এখন এত এই যে পেঁয়াজ কিনতেছেন, সবকিছু অন্যান্য সবকিছু জিনিসের কি দাম আসলে বৃদ্ধি?
আসলে বৃদ্ধি নাহলে যা দেহ 60 টাকা কেজি।
মানে এই সময় আগে কয় টাকা করে কেজি খাইতেন,
এই যে কয়দিন আগে এত কমা ছিল,
এখন এটা আসলে এই যে দাম বাড়ার, পেঁয়াজের দাম বাড়ার কারণ কি?
কারণ কি এটাকে আমরা জানি, সরকার ভালো জানে।
সরকার ভালো লাগবে।
হ্যাঁ, সরকার ভালো জানে।
এখন কি ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার? ইন্ডিয়ান পেঁয়াজ থাকলে নাকি দাম কমে যায়।
গরিব মানুষ, আমরা গরিব মানুষ যেটা খায় বাঁচে থাকবো। ইন্ডিয়ানে কি ফিন্ডিয়ানে কি ওটা দেওয়ার সময় নেই, যায় গরিব মানুষই বাঁচা লাগবে আগে।
মানে গরিব মানুষকে বাঁচতে হলে অবশ্যই যেটাই খাবেন ওইটা দিয়েই চলবে।
হ্যাঁ, সামনে যেটা পাবো ওইটাই, যেটা কম দাম পাবো ওইটাই চলবো।
এখন এই সময় নাকি ইন্ডিয়ান না আসলে ভালো হইতো, এই যে দেশি পেঁয়াজের দাম কম হইতো।
দেশি পেঁয়াজি কি আমি তো ভাই কইতেছি, ইন্ডিয়ানে কি যেটা কম দাম থাকবো সেইটাই খাবো, গরিব মানুষ সেইটাই খাবো।
আজকে আলুর বাজার কেমন জানে? আলু কিনছেন?
না আলু কিনে নি, আলু কিনবো।
আলু কিনবেন? আচ্ছা আচ্ছা, আলুর দাম কমছে।
হ্যাঁ, আলুর দাম কমছে। হ্যাঁ।